জুলাই থেকে মানে ওই অফিস বন্ধের দিন এই মিছিলগুলোতে যাইতো, কিন্তু আমি ঠিক একটা জানতাম না, কারণ আমি তো রাজনীতি করি না।
তিনটা জায়গাতে এমআইএস চার্ট একটু দেখবেন ভাই, এই গেটটাতে তো কাউকে দেখা যাচ্ছে না।
কিন্তু ও বাসার থেকে যাইতো যখন অফিস বন্ধ থাকতো। কিন্তু আর যেগুলা যে সরকারের যে নির্বাহী আদেশে ছুটিগুলো ছিল, এগুলোর সময় সবসময় যায় ওই যে এই মিছিলগুলোতে যাইতো। তো 5ই আগস্ট যখন দেশ প্রধানমন্ত্রী ক্ষমতার থেকে পদত্যাগ করছে, বিকাল 2:30টার সময় ও ঘর থেকে বাইরেছে, আমার সামনে থেকেই বাইরেছে। তো আমি না করছি মধ্যে কথা না, আমি একটু আসতেছি। ওরা প্রায় 15-20 জন ওর বন্ধু বান্ধব নিয়ে মিরপুর 10 নম্বর থেকে 1 নম্বর যাওয়ার সময় রাস্তার উপরে গুলি করছে।
কেউ ভিতরে জুতা নিয়ে হাঁটবেন না,
রাস্তার উপরে গুলি করছে বিকাল 4:30 থেকে 4:45 ভিতরে। কারণ 6টার সময় কুর্মিটোলা হাসপাতালে যখন গেছে তখন মারা গেছে।
ভিতরে দয়া করে কেউ জুতা নিয়ে হাঁটবেন না।
মানে 4:30টার সময় আমার মেয়ের সাথে কথা বলছে ভিডিও কলে, মানে 6টার সময় আমি খবর পাইছি যে মারা গেছে। কিন্তু তখন তো এই 16 বছর তো আমরা কথা বলার কোনো অধিকার পাই নাই, কোনো কথা বলার আমি বললাম না, মানে কোনো রাজনৈতিক দল বা কোনো ছেলে বা কোনো কেউই কোনো কলেজের কেউ কোনো কথা বলার অধিকার পায় নাই।
আমাদের যে আহত যোদ্ধারা হুইল চেয়ারে এসেছেন কিংবা চেয়ারে বসেছেন, সবাই একটু এক লাইন এই পাশে একটা লাইনে বসেন সবাই।
এখন তো সব জায়গায় সব কথা বলার অধিকার আছে, মিছিল মিটিং করার অধিকার আছে। কিন্তু আমার ছেলেও তো বড় হয়ে আপনি কোনো এরকম সাংবাদিক হইতে পারতো। আমার ছেলে অনার্স ভালো ছাত্র ছিল, অনার্সে এইবার ভর্তি হইতো। কিন্তু এই স্বৈরাচার সরকার মানে না মারিয়া যদি গুলি অর্ডার না দিলে তার গুলি করতে পারতো না। কিন্তু আমার একটাই ছেলে, আমরা কি নিয়ে থাকতেছি? আমরা দুইজন মানুষ, আমার মেয়ে বিয়ে হয়ে গেছে, শ্বশুর বাড়ি থাকে, আমাদের কাছে আর কেউ নাই, আমার বংশেরও আর কোনো কেউ নাই, আমার একটাই ছেলে।
আমাদের সামনে সেন্ট্রাল কমিটি সবাই একটু সামনে চলে আসেন।
এখন বড় হয়ে আপনাদের মতো সাংবাদিক, বড় অফিসার কিছু একটা কিছু হইতো, কারণ অত কুলি মজুর ছিল না, ভালো ছাত্র ছিল।
এখানে ব্যানারের এই জায়গাটাতে সেন্ট্রাল কমিটি প্লিজ একটু কথা শুনতে হবে।
কিন্তু স্বৈরাচার সরকার সরাসরি গুলি করে অর্ডার দিয়ে মারিয়া বলেছে।
মিতু আপু,
আমি এটা সুষ্ঠু বিচার চাই, মানে সুষ্ঠু বিচার একলা আমার ছেলের না, যত মানুষ মারা গেছে, যত যারা মারা গেছে সবার বিচার চাই।
সেন্ট্রাল কমিটি একটু আসেন।
হ্যাঁ, এখন তো আগের মতো কথা বলার অধিকার আছে, আপনারা কথা বলতে পারেন, একটা ছবি হলে ছবি দেখাইতে পারেন, একটা মিছিলে যেতে পারেন।
আমরা আমাদের প্রোগ্রামটা একটু শুরু করতে যাচ্ছি।
কিন্তু আগে এই 16 বছর তো কেউ কোনো কথা বলার অধিকার ছিল না, আজকে অধিকার আছে।
সেন্ট্রাল কমিটি এবার সামনে যারা আছেন একটু বসে পড়তে হবে। আমি একটু এখানে দাঁড়ান, এক লাইন আর একটু পিছাবেন ভাই, এত কাছে না, ওই যে ওইটাতে বসতে হবে।
কিন্তু এই স্বৈরাচার আর যেন কেউ না আসতে পারে, আমরা সেইটা চাই।